জিম্বাবুয়ে নয়, যেন অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের বোলারদের মোকাবিলা করছেন শান্ত, মুশফিক, মুমিনুলরা। অন্তত তাদের একের পর এক উইকেট উপহার দেওয়ার ধরন সেটাই বলে দেয়। তুলনামূলক সহজ প্রতিপক্ষ জিম্বাবুয়েও যেন বাংলাদেশের জন্য মহাশক্তিধর কোনো প্রতিপক্ষ, যেখানে শান্ত মিরাজদের ব্যাটিং ব্যর্থতাই দায়ী বেশি। বাংলাদেশের হতাশময় ব্যাটিংয়ে সিলেট টেস্টে নয়া উত্তেজনা। সত্যি বাংলাদেশ জিম্বাবুয়ের লড়াই যেন এখন ছোটদের অ্যাশেজ। রবিবার সিরিজের প্রথম টেস্টে সিলেটে জিম্বাবুয়ের মুখোমুখি হয় স্বাগতিক বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন মাহমুদুল হাসান জয় ও সাদমান ইসলাম। দেখে শুনে তারা শুরুর দিকটা সামাল দেন ভালোভাবেই, যদিও বেশি দূর দলকে এগিয়ে নিয়ে যেতে পারেননি। ইনিংসের নবম ওভারে বিপদে পড়ে যায় বাংলাদেশ। ভিক্টর নিয়াউচির বলে ড্রাইভ করতে যান সাদমান ইসলাম, তবে ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি ঠিকঠাক মতো। বল চলে যায় গালি অঞ্চলে। ব্রায়ান বেনেট লুফে নেন দারুণ একটা ক্যাচ। আম্পায়াররা বারবার যাচাই বাছাই করে আউটের সিদ্ধান্ত নেন। বিদায় নিতে হয় সাদমানকে। তেইশ বল খেলে এক বাউন্ডারিতে মাত্র বারো রান করেন তিনি। দলীয় একত্রিশ রানের মধ্যেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। সাদমানের বিদায়ের পর উইকেটে বেশিক্ষণ টিকতে পারেননি আরেক ওপেনার মাহমুদুল হাসান জয়ও। তিনিও পড়েন ভিক্টর নিয়াউচির বোলিং তোপে। নিয়াউচির করা গুড লেন্থের ডেলিভারিতে উইকেট হারান জয়। অফ স্টাম্পের অনেকটা বাইরের বলে উইকেটের পেছনে বল পাঠান এই ব্যাটার। জিম্বাবুয়ের উইকেট কিপার নিয়াশা মায়াভো গ্লাভসবন্দি করেন সহজ ক্যাচটা। পঁয়ত্রিশ বলে দুই বাউন্ডারিতে মোটে চোদ্দ রান করে সাজঘরে ফেরেন জয়। দলীয় বত্রিশ রানের সময় দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। উইকেটে এসেই অবশ্য বড় বিপদ তৈরি করেন মুমিনুল হক। যদিও জিম্বাবুয়ের উইকেট কিপার নিয়াশা মায়াভো সহজ ক্যাচ ফেলে দিলে রক্ষা পান মুমিনুল। শুরুটা চাপহীন হলেও সাদমান জয়ের দ্রুত বিদায়ে খানিকটা চাপেই পড়ে যায় টাইগাররা। তখন দলকে সঠিক পথে ফেরানোর লক্ষ্যে লড়াই চালিয়ে যান মুমিনুল ও অধিনায়ক নাজমুল শান্ত। রিচার্ড এনগারাভা শান্তর বিরুদ্ধে এলবিডব্লিউর আবেদন তোলেন। অধিনায়ক ক্রেগ আরভিন রিভিউয়ের সিদ্ধান্তও নেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা কাজে লাগেনি। উইকেটে টিকে থাকেন শান্ত, রিভিউ হারায় জিম্বাবুয়ে। লাঞ্চ ব্রেক পর্যন্ত শান্ত লড়াই চালিয়ে গেলেও দিনের দ্বিতীয় সেশনে এসে আর নিজের উইকেট টিকিয়ে রাখতে পারেননি টাইগার অধিনায়ক। ব্লেসিং মুজারাবানির বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ধরা পড়েন তিনি। ঊনসত্তর বল খেলে ছয় বাউন্ডারিতে চল্লিশ রান করে ফেরেন শান্ত।
এরপর উইকেটে আসেন Mushfiqur Rahim. অভিজ্ঞ মুশি বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি। ওয়েলিংটন মাসাকাদজার বলে সহজ একটা ক্যাচ দিয়ে হতাশ হয়ে ফেরেন তিনি। আঠারো বলে মাত্র চার রান করতে পারেন মুশফিক। একশো তেইশ রানে চতুর্থ উইকেট হারায় টাইগাররা। ফিফটি তুলে নিয়ে আশার আলো দেখান মুমিনুল হক, কিন্তু মুশফিকের মতো মাসাকাদজার বলে উইকেট হারান মুমিনুলও। একশো পাঁচ বলে আট চার ও এক ছক্কায় মুমিনুল করেন ছাপ্পান্ন রান। উইকেট হারানোর মিছিলে যোগ দেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। মুজারাবানির বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বিদায় ঘণ্টা বাজে তার। চার বলে মাত্র এক রান করেন তিনি। জিম্বাবুয়ের বোলিং তোপে একশো সাঁইত্রিশ রানের মধ্যেই ছয় উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ।